আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনাদের সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আজকের ভিডিওটা স্টার্ট করে দিলাম সকালের নাস্তা থেকে লইয়া। তো এখন আমি দেখো কয়টা সন্দেশ গরম করি আর তো আগের দিন বানাইছিলাম আর এইগুলা, আর পরের দিন সকালেও রয়েছে তো কয়টা, ওগুলো এখন গরম করিয়া নিয়ার। আর এক চুলা বাই চা বানাইছি আমি, চা হয়ে গেছে, চুলাটা অফ করে রাখি দিছি। আর একটু পরে আবার আগুন দিব কিছু দিয়া এরপরে লামাইব। এখন দেখলাম সন্দেশ গরম হইতে হইতে আমার চা শুকাই যার, উতরাইতে উতরাইতে পুরা শুকাইয়া যার গিয়া, এর লাগিয়ে আর চুলাটা অফ করে লাইছি। আর সন্দেশগুলোর মাঝে দিলাইছিলাম কড়াইতে একটু তেল, তেল দেওয়ার পরে দেখা যায় আরও বেশি তেল আমার এই যে সন্দেশের মাঝে। আর এটার মাঝে আসলে তেল না দিলেও গরম হইল অনে, গরম ফালানির পরে বা কড়াইয়ের মাঝে দেওয়ার পরে এমনি তেল বার হইল অনে। তো সামান্য তেল দিছি, এগুলা দেখা যায় আর সন্দেশে খারও না, আর এত তেল তেলা হয়েছে আর এটার মাঝে তেল দেওয়া লাগে না। তো না বুঝিয়ে দিলাইছি তেল। এখন দেখো আর দিতাম পারি আর না, এই যে সন্দেশ আর দেওয়ার পরে তেলে আর আতে, তো এইরকম অবস্থা আর। তো এইভাবে আর আমি সন্দেশের মাঝে তেল দিতাম না। সন্দেশ গরম করতে আনা তেলে করা বালা, আনা তেলে করলে সন্দেশও তো তেল আছে, তো এর লাগিয়া তেল এমনি বার হয়। এই যে দেখো অবস্থা, আতে আর তেলে। তো এখন তেল উলা হাতে আর কিতা করবো, খাইতে লাগবো তো চা। তো চার এই যে কাপের আর এই যেটা খোলাটার মাঝে তেল আর তেল, এখন তো সাবান দিয়ে বালা করে ধুইতে লাগবো, না তেল যাইতো নাই। তো যাই হোক, আমরা সকালের নাস্তা হয়ে গেছে। আর এখানে দেখো আমার বিলাইয়ের অবস্থা, দুইজন বিলাই কি না কিতা কতরা রে। তো দুইজন এই যে জানালা বাইয়া বাইয়া রডে দি দড়ি দড়ি এরপরে পর্দা বাইয়া বাইয়া উঠিয়া খান তাকে খানো যে যার বিলাই একটা, আর একটাই নিচে বইয়া খালি সার, জানালার দিকে উঠছে, উঠিয়া খালি সার ইগে কিতা না করে। তান আর সাহসে বেরেন না উঠিতা, দেখো খালি উপরে দিয়ে সাইতরা, তান বইন গিয়া উঠি যার উপরে দিয়ে তান খালি সাইতরা, তান আর সাহসে বেরেন না, তান একটু কমজোরি মুখা আর দুর্বল মুখা এর লাগিয়া।
যা
ও মা ইগো খানো উঠছে গিয়া ইটা, ও দেখো এটা কিলা, এটা কিলা উঠে গিয়া উপরে দিয়ে
সার সার তুই সার সার।
অনুরোধ।
খালি পাইয়া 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 উঠে পড়ে যাব পড়ে যাব পড়ে যাব, ওগুলা মালা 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 মা দেখ রাইনি সেরে দি বাইয়া বাইয়া পর্দা বাই বাইয়া বাইয়া খান তাকে খান উঠছে, লামতে কিলা লামতে কিলা লামতে কিলা ও আর না বে ছুটিয়া না যা যা ও মাটিন যা স্যার নাই না উঠেছে মশারের উপরে উঠিয়ে বইছে, মশারের উপরে উঠিয়ে বইছে ভাইয়া জাপটা মারে মারে জাপটা মারে।
রাখো রাখো রে বা, তার মজা লাগে, রাখো না। তোরে উঠে।
হুম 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 মরে গেছে রে।
খানো উঠিসলে খানো উঠিসলে উঠিসলে খানো
বাজে করে। হুম হুম।
হতো না হতো
না না, আরে ওলা আর ওলা কুকুর মারি গেছে।
রোলো।
হুম হুম হুম।
তো আমার বিলাই দুজনটা ইয়া কত সময় নাটক করলাম আমরা মা ছেলে তিনজনে। আর এখন আইলাম সকালের রান্না। তো আজকে মসুরি ডাল রান্না করবো। এখানে আমি পেঁয়াজ রসুন কাটিয়ে থইছি, কাঁচামরিচ আর লগে সাতকরা, কাঁচা সাতকরা। মসুরি ডাল হতে ভাল লাগে। আর ডালের ডাইলের মাঝে এই যে সাতকরা দিলে, কাঁচা সাতকরা দিলে খুব মজার একটা সেন্ট হয়, খাইতে অনেক মজা লাগে। তো এখন আমি ডাল রান্না করিলিমু সকালে, আর লগে আরও ডিম ভাজা করবো, ডিম ভাজা আর ডাল খাইমু। আর অন্য একটা সবজি আছে আর ওটা থাকবো, মাছের একটা সবজি আছে। তো আমার ছেলে তারা মাছ বেশ পছন্দ করেন না, এর লাগে আর ডাল বানাই। আর ডাইল হইলে তারা খুব ভালো খায়, মাছ মাংস থেকে তারা ডাইল খাইব, এর লাগে মসুরের ডাল বানাই। আর তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখায় কষ্ট করে ছোট্ট একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ডালগুলো আমি খুব ভালো করে বাজিছি, বাজিয়া এখন দিলাম হলুদের গুঁড়া আর দিমু লবণ, এরপরে দিমু এই যে আমার সাতকরা কাটিয়ে রাখছি, কাটিয়ে ধুইয়া থইছি সাতকরা দিয়া খুব ভালো করে গুটাইমু, গুটাইয়া আবার পানি দিয়ে রাখি দিমু, ফুটার পরে আবার আমি জল দিমু। তো বাজিতে বাজিতে পুরা লাল বানাই লিছি দেখো। এখন আমি পানি দিয়ে দিলাই আর ফুটিবার লাগিয়া। তো কিছু পানি দিছি ফুটিবার লাগে, ফুটার পরে তো পানি সব খাই লিব। এরপরে আবার পরিমাণ মতন আমি পানি দিব, মানে জল দিব আর যত ফুটা ডাইলে খায় অত ফুটা। তো রান্না শেষ করিয়া অফ ক্যামেরায় আমরা সকালের খানি দানি হয়ে গেছে। আর আমার বিলাইয়ের অবস্থা দেখো, তো তার ঘুমানি দেখার পরে ইলা হাসি লাগে আরে। তো দেখো কিলা ঘুমাইছেন তাইন, শকেজন নিচে অর্ধেক কান, অর্ধেক শরীর আর অর্ধেক শরীর বাড়ে, পা এখান তুলিয়া তৈছেন শকেজ, আর এখান এমনি মাটিত ফেলাই, আর আত এখানে দেখো ডাইরেক্ট শূন্য রাখছে, কিলা যে ঘুমাইছে। এই যে দেখো পা এখান তো আর অবস্থা, শকেজও তুলিয়া রাখছে। তো এরকম তো ইয়া হে ঘুমাইতে পারেননি। তো তার ঘুমানি দেখে আহিলা হাসি আর আরি, আর কইলাম একটু ভিডিও করে আপনার কাছে শেয়ার করবো। তো তার ঘুমানি অবস্থা দেখো, তারে হাত দিছে আর হে উঠে গেছে, পাহাড় মাঝে হাত দিতে না দিতে হে উঠে গেছে, উঠিয়া সার। তো চাইলাম তানে দিয়ে একটু নাটক করাইতাম, দেখি নাটক করাইতে পারিনি, কিতা করেন এখন আর বেশ নাটক করেন না, আসলে বেশ মইয়া বিলাও লই না। তো হে মাত কথা ইতা বুঝে, কিতা মাতিমু লগে হে জবাব দিব, সব মাতর আরি উত্তর দিব।
এটা কি জাতর ফুতা? এটা কি জাতর ফুতা? এটা কি জাতর ফুতা? পা বিজ্ঞানী মেসে ইয়া কি জাতর ফুতা? দুইয়া পা দুই বাই দিয়া। ও উফরে পাও এখন তোলা লাগেনি, ও উফরে, ও নো উফরে, অন পাও এখন তোলা লাগেনি, ও নো উফরে। হুম, পাও এখন উফরে তুলে তোলা তোলা লাগেনি। হুম, কিতা রেব কিতা কিতা হয়েছে? আমার হাত পাই চাইতরা তাবড় মারতা। ওই ওই।
তো হুতানি তো হুতানি হ্যাঁ তো হুতানি আমরা তো তেল ফড়িয়া গরম তেল ফড়িয়া কুলস লইছে। ও ও খালা হইয়া দাগ লইছে। ও ন মাঝখানে ফড়িয়া আবার তেল আগা দিন অন পড়ছে, ফড়িয়া দাগ এখন পর্যন্ত আছে। আর ও আর একটা খালা হয়েছে। রান্ধিতে সময় গরম তেল পড়িয়া তোর কুলস লইয়া শেষ। তুমি ঘুমাইছো নি? তুমি ঘুমাইছো নি? ওই নি ঘুমাইছো নি? তোর নাটক দেখাইলাও না, তোর নাটক দেখাইলাও, ওলা ওলা গোড় মেরে দেখাইলাও, দেখাইলাও রে বা, দেখাইলাও ওলা, দেখাও দেখাও দেখাইলাও, হ্যাঁ দেখাও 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 দেখাও, বা ফিরো আবার, বা ফিরো ফিরো, মাও মাও, দেখাও দেখাও দেখাও, নাটক নাটক, ও ভাই আও আও, ওই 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 তাইন যাইতরা তাইন যাইতরা, দাঁড়াও, বস্তার হয়ে হুতাইনি ন ফুতিরো, ও ফুতিছে নাই আমার দাঁড়ো আমার দাঁড়ো ইয়ে ফুতিছেন ফুতিছে নি। ওই দেখো সরা লা বেটা তান গলাত ছড়া গলাত চেইন দিছেন খে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো চেইন আছে। আও ভাই ও ভাই আও রে বাবা আও দেখিছে। ওই দেখো এটা মিঠাইয়ের ভিতরে ব্রেসলেট পাইছে। ও তা ও তা গাড়ি ও তা ব্রেসলেট ছোট ছোট, এটা আনি বিলার গলাত দিছে লাগাইয়া মিসবা বলে। ও তা এটা সরা বলেন। ওই দেখো ও মাই ও মাই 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 লড়াই লাগিছে লড়াই লাগিছে লড়াই লাগিছে, ও মাই রে গো মাই লড়াই লাগিছে। এটা কিতা করলাই? ও ডরাইয়া গে হে হন ফুটি রইছে। মারলাই কি মারলাই কি? হ্যাঁ তারে তারে মারলে কিতা লাগে? মারলে তাবর মন মনো মারলে কি তাবর তাবর মারলে কি? এটারে মারলে কি? ও তো হয়ে গিয়া ফুটিছে সুন্দর বেটা। ও গাড়ি ওখান দিয়ে খালাইতে আইনি ধরো খালাও নিয়া ওখান দিয়ে খালাও খালাও বাইক, ওই দেখো চাই বাইক স্কুটি, হ্যাঁ ওখান দিয়ে খালাও ও খালাও মানে কিন্তু যে বালা রে বা।
তো আমার বিলাইয়ের ভিডিওগুলো একটু লম্বা করে দেখাই আমি। তো আমার অনেক আপুরা আসন বাইরে আসন যে অনেক বালা ফান বিলাইরে, বিলাই দেখাইবার লাগে কমেন্ট করেন, অনেক বালা ফান বিলাই, এর লাগিয়ারই একটু লম্বা করে আমি ভিডিওটা করি। আর কমেন্ট করেন। একজন আপু না ভাইয়া একদিন কমেন্ট করছেন যে আপু তোমার বিলাইগুলার খেলা দেখাইও, নাটক দেখাইও বেশি করিয়া, আমরা পরিবারের সবে মিলিয়া দেখি বিলাইর নাটক। তো এর লাগিয়ারই একটু লম্বা করে দেখাই। এরপরে আমার আপুরাও আছেন, তো সাইদা আপু, আজমিরা আপু, দিলরুবা আপু, তাই তেন বিলাইকে অনেক ভালোবাসেন, এর লাগিও আরই। তো আপনারা যদিও যারা মানে ভাল লাগে না বিলাই একটু স্কিপ করে লইবা, আর যারা ভাল লাগে ভিডিওটা পুরা দেখবা। তো এখন দেখো আমি বারোইয়া যাই আর কি রেডি হইয়া আজকে মার্কেটও যাইতাম, তোরা দরকার আছে আর। তো সকালের খানি দানি খাইয়া রেডি হইয়া এখন যাই আর কি আমার বড় ছেলেরে লইয়া, আর ছোটজন যাইতরা না, তাই এখন আমার বেশ লগ ধরেন না। তো শুধু আমার বড় ছেলেরে লইয়া যাই মার্কেটও। আমার বাড়ির বাজার যেটা আছে এটার মাঝে কোনো কিচ্ছু মিলে না। তো যাই আর কি তার লাগি পরে আপনার কাছে শেয়ার করবো।
তো আমার ছোটো ছেলে বাড়িতে আছেন, তানোর বন্ধু বান্ধব কয়জন আইসন, তো সবর লইয়া খেলাধুলা খতরা। তো আমি বারিন্দার গেটটা লাগাইয়া কইলাম তুমি দেন বাড়িতে খেলাধুলা করো, আমরা আধা ঘন্টার ভিতরে আই যাইমু। আর ঘরে গেলে তো কোনবা কিতা নষ্ট করবা, ক্ষতি করবা, বাচ্চারা তো আর বড় মানুষ ঘর নাই, তারা বুঝতো নাই, এর লাগিও আরি। তো যাই হোক, এখন আমরা রওনা দিলাইছি দেখো। আর আমার পাক্কা সাহস হয়ে গেছে, এখন আমি বাইকও বইয়া বইয়া কিছু ভিডিও করতে পারি। আগে আমি ক্যামেরা অন করতে পারতাম না, এখন বাইকও বইয়া বইয়া আরি বাক্কা ভিডিও করতে পারি এখন। তো ফাইনালি আমরা মার্কেটও আই গেছি দেখো। আর এখন আইলাম একটা এই যে কাপড়ের দোকানও, কিছু কাপড় কেনাকাটা করার লাগিয়া। আর আস্তা বাজারও বন্ধ আরে, আর দোকান দুই তিনখান খোলা আছে। আর এই যেটা কাপড়ের দোকান, এখান সকাল দশটা থেকে খোলে আর পুরা দিন আর রাত দশটা পর্যন্ত থাকে। আর এই দোকানও কাপড় এত ভালো ভালো কাপড়, এত সুন্দর সুন্দর কাপড় আরে। তো আমি এই কয়বার থেকে আরি এই দোকান থেকে আমি কাপড় কিনি। কাপড়ও কিছু বাইলে মিলে, এত দাম নাই কাপড়, কিছু কম দামে মিলে। আর কাপড়ও খুব ভালো সুন্দর সুন্দর কাপড় মিলে। তো এর লাগেও এই দোকানও আমি আই। আগে যাইতাম আমি আর এক মার্কেটও আরি, অনেক দূর, ওই ত্রিশ টাকার ভাড়া, আর ইনো আইতে দশ টাকার ভাড়া। আর বাইকে আইলে তো আর ভাড়া ছাড়া লাগেন না। তো অন্যখানেও যাইতে হইলে ত্রিশ টাকার ভাড়া আর অন্য একটা মার্কেটও যাই। তো ইনো এত দাম কাপড়ের আর কাপড় পছন্দ করা যায় না। আর কাপড় এত বেশি থাকলেও আর দাম বেশি, মানে রেট মারা থাকে। ইনো রেট মারা আছে তবু আর মানে দাম কমানি যায়। যাই হোক, একটু বাইলে পাই গতিকে আমরা এই দোকানও আই আরি, কিন্তু কাপড়ও এত ভালো, এত সুন্দর সুন্দর কাপড় আরি পছন্দ মতো কিনা যায়। মানুষ এত বেশি নাই আজকে, তো কম মানুষ নাই, একদম খালিয়া। আর ঈদর সিজন আইলে আর খুব বেশি ভিড় তখন, পূজার সিজন আইলে। আর আমি যেহেতু কাপড় লাতাইছি, ভিডিওটা তো দুই তিন দিন আগের ভিডিও আরি আজকে শেয়ার করলাম। আর কুটুম পার্টি যেহেতু আসলো আমার বাড়ি এই এত করে, তো কুটুম পার্টি তো গেছেন গিয়ে আগের দিন, আর পরের দিন আমি আইছি এই যে কাপড়ের দোকানও কিছু কাপড় কেনার লাগিয়ে আর কিছু তো একটা গিফট তো দিতে লাগবো, কারণ এই যে আমার বাড়িতে কুটুম পার্টি আইসেন, আমার বাইর বউ বাই বাইফুত, তো জানতে নারি আমার বাড়ি ফার্স্ট টাইম আইসেন, আর আইসেন না কোনো দিন। এখন তো কিছু কাপড় চোপড় দিয়ে দেওয়া লাগবো, এর লাগি বাড়ি আইলাম। খালি আমার নাই, আমার বাপের বাড়িরও কাপড় কিনতে লাগে। আমার ভাইয়ে পয়সা পাঠাইছে বিদেশ থেকে টাকা পাঠাইছে যেন কাপড় কিনিয়ে আমি দিতাম। আর তাই তো খেয়েও নাই বাড়িত, বাইয়েন বাড়িত নাই, বাইর বউয়ে তো আর যাইতে পারতো নাই বাজারও গিয়া দেন কাপড় কিনতো। তাই দুইটা বাচ্চারা ছোটো ছোটো, মায়ও ইতা পারতা নাই, তাই ইতা কাপড় চিনুন না, কিনতে পারতা নাই। তো আমার সারা সমজাই দিছে। তো বাইয়ে টাকা ফাটাইয়া দিয়া আমারে সমজাইছে যে তুমি কাপড় আনিও কিনিয়া সবর লাগিয়া। আর ওতান তানেরও কাপড় আমারও কাপড় সব আমার কিনে হয়ে গেছে বর্তমানে। কত যে রোদ উঠেছে দেখো, পুরা বাজার বন্ধ, আর একটা দুইটা দোকান খোলা আর সবটি বন্ধ, মাঝে মাঝে খোলা আরে আর সব দোকানের বন্ধ। তো রোদের মাঝে বাইক এটা তো আসলো, এত গরম হয়েছে বাইক এটা আরে। আর পরে কইলাম আমার ছেলেরে যে ওটা ছায়ার তলে আনি রাখ, একটা দোকানের বারিন্দা তো না ছায়া আছে, কিছু একটা ঠান্ডা হোক না, বোয়া যাইতো না, এটাতে তো গরম হয়েছে। আর হে গেছে কি আবার আরে একটা দোকানও আমার ছোটো ছেলে কইয়া দিছন তার লগে মিষ্টি নেওয়া লাগবো, মিষ্টি আর সিঙ্গাড়া। তো এটা না হইলে বাড়িতে হামানি যাইতো নাই, মিষ্টি আর সিঙ্গাড়া লাগবো লাগবো।
তো আমার ছেলেরা কইলাম যাও লইয়াও গিয়া মিষ্টি আর সিঙ্গাড়া, না আনলে তো হইতো নাই। ও গিয়া হে লইয়া আইছে আর। তো আবার পরে আমরা রান্না দিলাইছি, এখন সোজা বাড়িত যাইমু কি, যাবার পরে ক্যামেরা বন্ধ করবো। তো ফাইনালি আমরা বাড়ির মাঝে আই গেছি দেখো। আর আমার ছেলে আসলা বাইরে দৌড়েই আইসন, তার লগে কিচ্ছু আনছি নি দেখাত আইসন। বললাম আনছি তোমার লাগিয়া, তোমার লাগে খাওয়ার জিনিস আনছি, মিষ্টি সিঙ্গাড়া যেটা কইসলা ওটা আনছি। তো গরম মাঝে যাই গিয়া বুর্গাটা খুলিয়া আগে একটু ঠান্ডা হই, আর পরে এই যে কাপড়গুলো আপনার কাছে শেয়ার করবো, কিতা কিতা কিনলাম সবটুকু আপনার কাছে শেয়ার করবো। আর এখন এই যে আমার ছেলের লাগে আনছি মিষ্টি আর সিঙ্গাড়া। তো এত বেশি খাইতেও পারে না, খালি তার লগে নিসবেও তো খাইবা। তো একটা সিঙ্গাড়া আর একটা মিষ্টি খাইয়াও তাই না আর পারতা নাই। তো সিঙ্গাড়া সাইডটা কিনে হয়েছে, আমি সিঙ্গাড়া বেশ ভালো পাই না। তো আমি কইছি আমার লাগে কিনিও না, বেকার পয়সা দিয়ে কিনবাই, আমি খাইতাম নাই। আমার বিলাই দাঁড় হইয়া বইয়া চাইয়া বইয়া হরিয়া গেছেন গিয়া। আর মিষ্টি সাইডটা কিনা হয়েছে, মিষ্টি সাইডটা কিনছি আপনারা বাইয়া খাইতে নাই, আমি খাইমু খালি। আর আমরা চারিজনে মা ছেলে চারিজনে খাইলাম। আর সিঙ্গাড়া আমি খাইতাম নাই, আপনারা বাইয়া দিলাম এর লাগিও আরে বললাম বেকার ফাজিল কিনিয়া লাভ নাই, খাইতে পারতে নাই ফেলাই ভাই। তো জেলা খাইতে পারো ওলা কিনো, তারা কইয়া দিলাম যে চারটা চারটা আনিও। তো এখন আনা হয়েছে দেখো দুয়োটাই আটটা। আমার ছেলে কইলা আমি একটা আগে নেই গিয়া, তো হে একটা ছাড়া দুইটা খাইতেও পারে না মিষ্টি, কিন্তু লাগে কোনাখানো গেলে কইব মিষ্টি খাইতাম। মিষ্টি আর সিঙ্গাড়া খুব ভালো পছন্দ করে হে। আর এই যে লাল মিষ্টিও তা খাইতে কইছে, তো লাল মিষ্টি আনা হয়েছে। আর সাদা মিষ্টি তো খাইছন কুটুম আবার পরে খাইলা, এখন হে খাইতো লাল মিষ্টি। তো আমিও একটা খাইলাই, এটা খাবার পরে তো পেটো কিতা করে বোধ ভাই, আমিও মিঠা বেশ খাইতে পারি না, না পারতে আরি একটা খাইলাই। তো কিছু খাইমো কিছু খাইয়া আমার বিলাইরে দিলাইমো, দেখমো খাইনি মিঠা হে। খালি দাঁড়া বইয়া চাইতরা বিলাই দুইজনে, কিন্তু টান টান দিয়ান না। আর সিঙ্গাড়াইতা বেশ খাইন না তারা, তেলের বাজা পিঠা চিটা ইটা দিলে খাইন না, সিঙ্গাড়াইতাও খাইতো না শিওর হে। তো মিষ্টি হয়তো খাইতে পারে, দেখমো দিয়া খায়নি না না। তো এখন আমি কিতা কিতা কিনলাম কাপড় আপনারা কাছে ওটা শেয়ার করিলাই। তো আপনারা অপেক্ষা করক, আমি টুঙ্গা থেকে সব কিছু বাইর করি। তো দেখো ফার্স্টে বড়টা থাকিয়া শুরু করি। তো সবর ফার্স্টে হইল কি তো শাড়ি। তো এই যে দেখো শাড়ি কিনলাম আমি। তো এটা বক্সের মাঝে শাড়ি, একটু আর এই দাম আছে এটার। আর এই যে রেশমি সুতার কাজ করা আছে। তো পুরা শাড়ির মাঝর সাইড এটা আর মিডিলের সাইড এটা পুরা আর রেশমি সুতার কাজ করা। আর এমনি দেখা যায় সুতি আর সিঙ্গল শাড়ি, কিন্তু সুতার কাজ করা, পাতলা পাতলা সুতার কাজ করা। আর তো আমি একটু এই যে ডুঙ্গা থেকে খুলিয়া দেখাই এখন। তো এই যে দেখো মুড়ির সাইডও বলা আর কাপড়ের মুড়ি যেন এনেও সুতার কাজ করা। আর মাঝ সাইডও মাঝেও আর ওলা সুতার কাজ করা, রেশমি সুতার কাজ করা। তো আমার খুব পছন্দ হয়েছে এই শাড়িটা আর ওটা আমি কিনলাম। আর একটা শাড়ি কিনছি আর একদম সিঙ্গল, এটা সুতার কাজ করা নাই, সিঙ্গল আর শুধু কাপড়ের ফুল যেটা ওটা আর আর এলা কাজ করা নাই। তো পরে আমি ডুঙ্গাত আবার বরিয়ে রাখবো, এখন থাকক জেলা দেখাইলাম ওলারক। আর এই লগে আর একটা শাড়ি কিনলাম। তো এখানে আমার বাড়ির আর এখানে আমার বাপের বাড়ির কুটমরে গিফট করার লাগিয়ে আর এটা কিনা হইল। আর এই দেখতে পাত্রা শাড়ি, এই যে বেটিয়ে শাড়ি লাগাইয়া উবাইছে এইরকম আর পুরা শাড়িটা। তো আমার এটাও খুব পছন্দ হয়েছে, শাড়িটা কিনলাম। এটা একদম সিঙ্গুলারই পাতলা সুতি, পাতলা সুতার আর সুতি শাড়ি। আর এটা হইল গিয়ে একটা টি শার্ট, এটা আর খুললাম না। আর এটা হইল গিয়ে পুরা ফুল শার্ট, পুরা সুতি আর। তো টি শার্টটাকে ওটা দাম একটু বেশ, টি শার্টের দাম থেকে ওটার দাম একটু বেশ, কিন্তু কাপড়টা আমি এত শার্ট দেখেও আর পুরাপুরি পছন্দ করতে পারি না। আর এটা কিতা লই কিনছি আপনারা বাইরে দেখা কইলা এটা কিতা কিনলে, বললাম কিনি লেছি আর যাওক, যার বাটো যেটা ওটা পাইতা। আর আমি পছন্দ করতে পারি না আসলে। তো একটা আছে একদম ছোটো আর কিছু আর বেশি হালকা মানুষের লাগে, এবার একটা আছে এত বড় বড় এটা আর বেকার, ও খাটাকুটি লাগবো, খাটানি লাগবো, সেলাই লাগবো। তো আমার মোটামুটি ওটা পছন্দ হয়েছে আর একদম সুতি আর খুব ভালো নরম নরম কাপড় এগুলো। আর এখানে দেখো টি শার্টটাও খুলি লাইছেন আমার ছেলে, তো আমি ভাবলাম খুলতাম না, আমার ছেলে যখন খুলি লাইছেন আর দেখাইলাই। তো এটা আর বাই লগে শার্টটাও আর বাই লগে আর বাবির লগে শাড়ি, দুই বাড়ির দোকান। এটা লগে বাই হুতর লাগে একটা টি শার্ট। তো টি শার্টটাও আর পুরা খুলিয়েন না আরই ভাল লাগে দেখতে, খুব সুন্দর আরই। এই যে দেখো বাঞ্চ খোলার পরে আবার বাঞ্চ করার দিক দাঁড়িয়ে লাগে পুরা বাঞ্চ আর খুলতে চাইয়েন না। তো খুব সুন্দর আর এই টি শার্ট এটাও। তো টি শার্ট আনছি দুইটা আর শার্ট আনছি দুইটা, শাড়ি দোকান আর লগে একটা আর প্যান্ট আনছি, জিন্সের প্যান্ট একটা ফুল প্যান্ট একটা আনছি। তো এখন ওটা ডোঙ্গাত পরি আবার রাখি দেই, আমার ছেলে আবার চিত্রাই লিবা। তো তাইন দেখার পরে খালি না চিত্রা টান লাগে এটা আনলাম না কেনে, তার লগে তো আনলাম প্যান্ট দুইটাতে বোন না, তার লগে এটা টি শার্ট খানে আনলাম না, দেখার পরেও আরই তাইন লাগাইছেন সইল। আর এই লগে আর একটা টি শার্ট, এই যে দেখো, তো এটাও আমার খুব সুন্দর লাগছে আর টি শার্ট এটা। তো এখানে একটা প্যান্ট আনলাম, জিন্সের প্যান্ট একটা আর। তো এটা প্যান্ট আর অন্য মার্কেটে তো দাম পাঁচশো টাকার কমে মিল না, ইনো সাড়ে তিনশো টাকা দাম। তো এত দাম নাই আর কম দাম, এর লাগে এই দোকান থেকে আমরা আনি। আর এখানে ওই লগে একটা আমার বড় ছেলের লাগে একটা প্যান্ট, তো তাইন দেখেও তান পছন্দ হয়ে গেছে প্যান্ট এটা তাইন কিনতা। তো তানোর কাপড়ের অভাব ছাড়াতেও তান একটা লাগে। আর আমারও তো দেখার পরে জান যায়গি, তো অন্য এটা দেখছি দেখেও আমি অন্য একটা কিনে নিলাম। আর আমার ছোটো ছেলের লাগে আর প্যান্ট দুইটা হাফ প্যান্ট, এই যে দেখো। তো তানোর হাফ প্যান্টে কুলায় না, একটা যদি নতুন একটা লাগাই যদি বেশ লাগাইলে পনেরো দিন লাগাইবা, এরপরে দেখবা এটা শেষ ছিঁড়িয়া বিড়িয়া ফেলাই দিছে।
আর এর লাগি তানে যেদিন কাপড় লজ যাই তানের লগে হাফ প্যান্ট আনি। আর এই যে উন্না এখানে আমার এত ভালো লাগছে আর দেখিয়া। তো আমার কাপড় লইবার খেয়াল নাই, তবু উন্না এখান দেখি আর সুন্দর লাগিছে, ও পরে লইলাম। তো এখানে ফেব্রিক কি যেন জানিয়ার না, এটা ফুল ইটা ফেব্রিক ইটা যাইব না থাকবো জানিয়ার না, দইলে বোঝা যাইব জানি না তাকে। তো আমার ছেলে পরে দেখো কি অবস্থা করলা। তো টি শার্ট এটা আনছে আমার বাইহুতের লাগি, তো হে এটা নিয়ে লাগাই দিছে, লাগাইয়া কইলো এটা আর আমি দিতাম নাই। কত সুন্দর টি শার্ট আনছেন তানোর বাইহুতের দিতা করি, আর আমার লাগি আনছেন না। তো লাগাইয়া দেখো কর দেখো চাই সুন্দর লাগে নানি, এটা আর আমি দিতাম না, এটা ফাললে খুলিয়া নিয়ে গিয়া। তো লাগাইয়া পুরা পুরা হে মস্ত রয়ে গেছে, এটা আর খুলিয়া দেয় না, কয় পারলে নেওগি খুলিয়া, এটা আমি দিতাম না, তুমি আর একটা আনাও, আমার লাগি আনলাই না টি শার্ট, কত সুন্দর টি শার্ট। তো এটা তার এত পছন্দ হয়েছে আর আর খুব সুন্দর হইয়া তার হয়েছেও দেখো। তো হে এটা নিয়ে লাগাইও দিছে আর খুলতে পারছি না। তো যাই হোক কাপড়গুলো এখন দেখাই। এই যে কাপড় তিন সেট, প্যান্ট একটা, শার্ট একটা, শাড়ি একটা, ওগুলো হইল কি আমরা দিমু আরি আমরার লাগে, আমি নিজে কিনছি আমি দিবার লাগি, আর ওগুলো হইল কি আমার বাপের বাড়ি। তো দুইটা একটা টি শার্ট বাই লাগে, একটা বাই পুতের লাগে, আর শাড়ি একটা বাবির লাগে, ওগুলা বাপের বাড়ির লগে। আর আমি যে ড্রেস লইছি এটোর লগে টি শার্ট তো আমার ছেলে নি লাগে। এখন আমি আর একটা আনানিত দিলাই। তো বর্তমানে আমার বড় ছেলেরে ফাটাই দিছি বাইক দিয়া, কইলাম সেম ওলা আর একটা আনার লাগে, আমার ছোটো ছেলে যেটা লাগাই দিছে আর এইরকম আর একটা আনার লাগে, তারে আবার পয়সা দিয়ে ফাটাইয়া দিছি। তো ছোটো জনের লগে গেছেন, কইলাম তার শরীরে জেলা বইছে এইরকম আরই আর একটা আনিলাও গিয়া। তো আমি কাপড়গুলো ঠিক করতে করতে দেখি দেন আই গেছেন লইয়া। তো বাইক লইয়া গেছেন, তো বেশ সময় লাগছে না, বেশ গেলে পাঁচ ছয় মিনিট। তো আনিয়া দেখো নাচের কইলে পাইলিছে তো আমি একটা বক্কা। তো সেইটা শরীর থেকে খুলেন না, পরে আমার ছেলেরে দিয়ে আর একটা আনাইছি, এই যে দেখো ডোঙ্গার মাঝে। তো ওটা তো যেরকম চাইছিলাম আমি এরকম আর মিলছে না আর এখন আনলিছেন কালার বদলাইয়া, কাপড় একটা ডিজাইন একটা, কিন্তু কালার বদলে গেছে। তো এখন আর কিতা করবো, ভাগ্য জেলা আরি ওলা। আর হলুদ কালার লইয়া আইসন, হলুদ কালার এগো আমার আরি পছন্দ নাই, এটাতে এত দাগদারি লাগে। তো যাই হোক নতুন আইসেন তো এখন তো গিফট করতে লাগবো কাপড়। ফার্স্ট টাইম আইসেন আমার বাড়ি বাই বউ বাই ফুট বাইও আমার বাড়ি ফার্স্ট টাইম আইসেন, আমার বাপের বাড়ি আনছেন কিন্তু আমার বাড়ি ফার্স্ট আইসেন, এখন কাপড় তো গিফট করতেও লাগবো। তো যাই হোক আজকের ভিডিওটা আপনারা কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।